আমার মালিক বলে, বেলাল, দুনিয়ার সবাই তোমাকে ঘৃণা করতে পারে, দুনিয়ার সবাই তোমাকে ছেড়ে দিতে পারে, দুনিয়ার সবাই তোমাকে তোমার জায়গা থেকে বঞ্চিত করতে পারে, কিন্তু আমি আল্লাহকে তুমি এমন ভাবে রাজি আর খুশি করছো, আমি আল্লাহ তোমাকে একটা সেকেন্ডের জন্য তোমার দায়িত্ব থাইকা আমি আল্লাহ তোমারে দূরে সরাইতে পারবো না। হযরত বেলালের ইতিহাস তো সকলেরই জানা। তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, কালিমা যখন গ্রহণ করলেন, কালিমা গ্রহণ করার সময় হযরত বেলালের মনিব তার মাজার মধ্যে রশি বাইন্দা এরকম ভাবে মরু প্রান্ত দিয়া, মরুভূমির বালু দিয়া এমন ভাবে তার শেষরাইছে। ইতিহাস বলেন, হাদিস শরীফে আসছে, হযরত বেলালের মাজার গোশতগুলা এরকম ভাবে গলে গলে পড়ে যাইত, যার কারণে বালির রুয়াগুলা চাকা বেঁধে যাইত। হযরত বেলাল তারপরও তিনি একটা বারের জন্য আমার মালিককে বলে নাই সুবহানাল্লাহ, জোরে কন। আমাদের আত্মাকে পরিষ্কার করতে হবে, ভালো করতে হবে। আমাদের হৃদয়, আমাদের আত্মা, আমাদের কলব, আমাদের রূহ যদি ভালো হয়, তাইলে গুনাহের কাজ করা আমাদের পক্ষে সম্ভব হবে না। গুনাহের কাজ দেখলে আমাদের কাছে বড় খারাপ লাগবে। এই জন্য গুনাহ থেকে নিজেদেরকে যত হেফাজত করা যায়, যত বিরত রাখা যায়, কারণ অন্তরটা বড় দামি, অন্তর বড় দামি। এই অন্তরের দ্বারা মানুষ যা চায় তাই করতে পারে। আল্লাহ তাআলা মানুষকে ইচ্ছা শক্তি দিয়েছেন। মানুষ চাইলে অন্তর দ্বারা নেকের কাজ করতে পারে, মানুষ চাইলে অন্তর দ্বারা গুনাহের কাজ করতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষের আত্মাটাকে বড় দামি করে বানাইছেন। আল্লাহর নবী এই জন্য বলেছেন, আত্মা বড় দামি, এই আত্মার দ্বারা তুমি চাইলে গুনাহ করতে পারো। মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সাহাবায়ে কেরাম তাদের আত্মাকে এমন ভাবে পবিত্র করেছেন, সাহাবায়ে কেরাম তাদের নিজের কলবকে এমন ভাবে পবিত্র করেছেন, আপনার আমার পয়গম্বর যা তার জবান দ্বারা উচ্চারণ করতেন, সাহাবায়ে কেরাম সেটার উপরে আমল করার জন্য পাগল হয়ে যাইত। আপনার আমার নবীর জবান মুবারক দ্বারা কথা বের হইতে দেরি হইত, আর সাহাবায়ে কেরাম সেটা নিজের জীবন দিয়া মাইনা নিতে দ্বিধা করত না। এই জন্য সাহাবায়ে কেরামের আত্মাটা বড় দামি ছিল। সাহাবায়ে কেরামের আত্মা বড় দামি হওয়ার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামদেরকে দুনিয়ার জমিন থেকেই তাদেরকে জান্নাতি বলে ঘোষণা করেছেন, জান্নাতি বলে তাদের নাম দুনিয়ার জমিনে ঘোষণা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আশারায়ে মুবাশশারা, যাদের নাম আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে জান্নাতি বলে ঘোষণা করেছেন, কত বড় সৌভাগ্যবান তারা, কত বড় খুশনসিব তাদের, যারা নাকি দুনিয়ার জমিনে থাইকা জান্নাতের খাতার মধ্যে তাদের নামটা লেখায়া নিয়ে যায়। কত বড় খুশনসিব তাদের, যারা নাকি দুনিয়ার জমিনে বিশ্ব নবীর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, পয়গম্বরের জবান মুবারক থেকে কথা শুই না আমল কইরা দুনিয়ার জমিন থাইকা সরাসরি আমার মাওলার পক্ষ থেকে এরকম ভাবে ওহী আসে, আমার মাওলার পক্ষ থেকে এমন ভাবে স্লোগান আসে, এ উমর তুমি জান্নাতি, এ আবু বকর তুমি জান্নাতি, এ উসমান তুমি জান্নাতি, হে আবু যর তুমি জান্নাতি। সুবহানাল্লাহ জোরে কর। আমার আল্লাহ রাব্বুল আলামিনের এমন ভাবে তারা আমার আল্লাহকে রাজি আর খুশি করেছে, তাদের অন্তরটা ভালো হওয়ার কারণে, তাদের আত্মা ভালো হওয়ার কারণে, সাহাবায়ে কেরামের অন্তর আত্মা ভালো হওয়ার কারণে তারা আপনার আমার নবীকে এমন ভাবে রাজি আর খুশি করছে, তারা এমন ভাবে আপনার আমার আল্লাহকে রাজি আর খুশি করছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া তাদের নামটা দুনিয়ার জমিনে জান্নাতি বলে ঘোষণা করে দেয়। সুবহানাল্লাহ বলেন। আত্মা যদি ভালো হয়, সেই মানুষের দ্বারা যদি নেকের কাজ ছুটে যায়, মানুষ তার দিলের মধ্যে কত বড় ব্যথা পায়। আজকে আমরা ভালো এবং খারাপ দুইটা বোঝার জন্য নিজের বিবেকটাই যথেষ্ট। বুঝতে হবে আপনার আমার দ্বারা যদি নামাজ ছুটে যায়, নামাজ ছুটার কারণে যদি আপনার আমার অন্তরের মধ্যে ব্যথা না লাগে, তাইলে বোঝা গেল আপনি আমি মুমিন হইতে পারি নাই, আপনি আমি পরিপূর্ণ ইমানদার হইতে পারি নাই। আল্লাহর হুকুম ছেড়ে দিয়া, আল্লাহর হুকুম ছেড়ে দেওয়ার কারণে আপনার আমার মনের মধ্যে যদি কোনো ব্যথা না আসে, আপনার আমার মনের মধ্যে যদি কোনো কষ্ট না আসে, তাইলে বোঝা গেল আপনি আমি পরিপূর্ণ ইমানদার হইতে পারলাম না, আপনি আমি পরিপূর্ণ মুমিন হইতে পারলাম না। এই জন্য বাবা, আপনার আমার ইমানকে যদি তাজা করতে হয়, আপনার আমার কলবকে যদি পবিত্র করতে হয়, আপনার আমার রূহকে যদি ভালো করতে হয়, তাইলে সর্বপ্রথম আমার মালিকের হুকুমগুলা মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? মালিকের হুকুম মানতে হবে। যদি মালিকের হুকুম মানি, তাইলে আমার আল্লাহ আমাদের অন্তর পরিষ্কার করে দিবে, আমাদের কলবকে পরিষ্কার করে দিবে। একটা ঘটনা বললে সকলে বুঝে যাবেন সহজে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা সকলে শুনেছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা সকলেই জানেন। হযরত বেলাল জবানটা তোতলা ছিল, জবানের মধ্যে জড়তা ছিল, ঠিক মতে আশহাদু বলতে পারতো না, আসহাদু চলে আসতো। এরকম ভাবে শিক্ষা দীক্ষায় ভালো কোনো ছিল না, শিক্ষা দীক্ষা তার কোনো এরকম ভালো জ্ঞান ছিল না। কিন্তু যেই দিন থেকে কালিমা পড়েছে, যেই দিন থেকে কালিমা পড়েছে, কালিমা পড়ার পর থাইকা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মালিককে রাজি খুশি করার জন্য সদা সর্বদাই পাগল থাকতো। কি কাজ করলে আমার মালিক রাজি খুশি থাকবে, সেই দিকে সদা সর্বদাই হযরত বেলাল এরকম ভাবে তাকায়া থাকতেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন ভাবে আমল করতেন, যে আমলটা তার হৃদয় থেকে করতেন, যে আমলটা তার অন্তর থেকে করতেন, যে আমলটা তার দিল থেকে করতেন, যার কারণে আমার আল্লাহ হযরত বেলালের কাজটাকে এমন ভাবে পছন্দ করছেন, এমন ভাবে পছন্দ করছেন, দুনিয়ার সবাই চাইলো বেলালকে সরাইয়া দিতে। আমার মালিক বলে, বেলাল, দুনিয়ার সবাই তোমাকে ঘৃণা করতে পারে, দুনিয়ার সবাই তোমাকে ছেড়ে দিতে পারে, দুনিয়ার সবাই তোমাকে তোমার জায়গা থেকে বঞ্চিত করতে পারে, কিন্তু আমি আল্লাহকে তুমি এমন ভাবে রাজি আর খুশি করছো, আমি আল্লাহ তোমাকে একটা সেকেন্ডের জন্য তোমার দায়িত্ব থাইকা আমি আল্লাহ তোমারে দূরে সরাইতে পারবো না। হযরত বেলালের ইতিহাস তো সকলেরই জানা। তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, কালিমা যখন গ্রহণ করলেন, কালিমা গ্রহণ করার সময় হযরত বেলালের মনিব তার মাজার মধ্যে রশি বাইন্দা এরকম ভাবে মরু প্রান্ত দিয়া, মরুভূমির বালু দিয়া এমন ভাবে তার শেষরাইছে। ইতিহাস বলেন, হাদিস শরীফে আসছে, হযরত বেলালের মাজার গোশতগুলা এরকম ভাবে গলে গলে পড়ে যাইত, যার কারণে বালির রুয়াগুলা চাকা বেঁধে যাইত। হযরত বেলাল তারপরও তিনি একটা বারের জন্য আমার মালিককে বলে নাই। সুবহানাল্লাহ, জোরে কোন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আহাদ আহাদ বলার কারণে মারতো, আহাদ আহাদ বলার কারণে মারতো, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, এই কথা বলার কারণে তার মনিব যখন তারে মারতো, তার মনিব যখন তারে মারতো, এই জন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে যখন জোরে জোরে আহাদ আহাদ বলে, যখন জোরে জোরে আহাদ আহাদ বলে, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর যায়া বলে, বেলাল ভাই বেলাল, তুমি আহাদ যদি আসতে বলো তাইলেও আমার মালিক শুনে, যদি তুমি আহাদ জোরে বলো তাইলেও আমার মালিক শুনে, তাইলে তুমি আস্তে আস্তে আহাদ বলো, আস্তে আস্তে আমার মালিকের নাম বলো, জোরে নাম বলার দরকারটা কি? হযরত বেলাল ডাক দেয়া বলে, ভাই আবু বকর, আমি আমার মালিকের নামটা জোরে নিয়া যেই মজা পাই, আমার মালিকের নামটা জোরে উচ্চারণ কইরা আমি বেলাল যেই মজা পাই, আস্তে আস্তে উচ্চারণ কইরা আমি আমার মাওলার নামটা জপা এরকম ভাবে আমি মজা পাই না। সুবহানাল্লাহ বলেন। হযরত বেলাল ডাক দেয়া বলে, ভাই আবু বকর, কাফের মুশরিক বেঈমানেরা যত পারে নির্যাতন করো, কিন্তু আমি আমার মাওলার নাম আস্তে বলতে পারবো না, আস্তে বলতে পারবো না। এই জন্য হযরত বেলালকে বারবার আঘাত করা হইতো, তারপরও হযরত বেলাল আমার মালিকের নাম বলে না।
রহ গিয়া রুসমে আজা, রহ গিয়া রুসমে আজা, রূহ বেলালি না রহি, ফলসফা রহ গিয়া তলকিন গজালি না রহি, ফলসফা রহ গিয়া তলকিন গজালি না রহি। আল্লাহু আকবার বলেন। হযরত বেলাল ফারুক, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, মনের মধ্যে একটাই তামান্না ছিল, একটাই আকাঙ্ক্ষা ছিল, একটাই তার মনের মধ্যে ছিল, হায় হায় আমি আমার নবীকে কিভাবে রাজি খুশি করতে পারবো, আমি আমার আল্লাহকে কিভাবে রাজি আর খুশি করতে পারবো, আমি আমার নবীর সঙ্গে কি কাজ করলে থাকতে পারবো। এই জন্য হযরত বেলাল সদা সর্বদাই চিন্তা করতেন, কোন কাজটা করতে পারলে আমি আমার নবীর সঙ্গে থাকতে পারবো, আমার আল্লাহ আমার উপরে রাজি আর খুশি হইবে। আমার আপনার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলালকে মুয়াজ্জিনের দায়িত্ব দিয়া দিলেন। মুয়াজ্জিনের দায়িত্বটা কিন্তু সোজাসুজি দায়িত্ব নয়, মুয়াজ্জিনের দায়িত্ব কিন্তু এটা কোনো নরমাল দায়িত্ব নয়। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, কাল কিয়ামতের দিন হাসরের মাঠে একজন মুয়াজ্জিনের গর্দান কাল কিয়ামতের দিন হাসরের মাঠে সকলের উঁচায় থাকবে। সুবহানাল্লাহ। হাদিস শরীফে আসছে, একটা মুয়াজ্জিনকে কোটি কোটি মানুষের মধ্য থেকে চেনা যাবে, তাকে চিনতে পারবে, বলতে পারবে যে এই লোকটা মুয়াজ্জিন ছিল, এই লোকটা হাফেজে কোরআন ছিল, এই লোকটা মাওলানা সাহেব ছিল, এই লোকটা খতিব সাহেব ছিল, এই লোকটা কোরআনের হাফেজ ছিল। তাদেরকে চেনার জন্য সহজ একটা পন্থা আছে। আজকে আমরা যারা মুয়াজ্জিনই করি, মুয়াজ্জিনের দায়িত্বটা কিন্তু অনেক বড় একটা দায়িত্ব। কারণ আল্লাহু আকবার আল্লাহু আকবার বইলা আমরা মানুষদেরকে আল্লাহর পথে দাওয়াত করি। এটা যদি আমার আল্লাহ রাজি আর খুশি হইয়া যায়, তাইলে আপনার আমার জীবনটা পরিবর্তন হওয়ার জন্য এই মুয়াজ্জিনের ছোট্ট চাকরিটাই যথেষ্ট হয়ে যায়। মুয়াজ্জিনের ছোট্ট চাকরিটাই কি যথেষ্ট হয়ে যাবে। তো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার আমার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মুয়াজ্জিনের দায়িত্ব দিয়া দিলেন। হযরত বেলাল কলিজা থাইকা দিল থাইকা তিনি এরকম ভাবে আল্লাহর নাম উচ্চারণ করতেন, এরকম ভাবে তিনি বিনা বেতনে আল্লাহ তাআলার কাছে এরকম ভাবে চাকরি করতেন, বিনা বেতনে বিশ্বনবীর চাকরি করতেন, বিনা বেতনে আল্লাহর চাকরি করতেন। আল্লাহর চাকরি কইরা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দিল থাইকা চাকরি কইরা এমন ভাবে সে প্রসিদ্ধ হয়ে গেল, এমন ভাবে প্রসিদ্ধ হয়ে গেল। আপনার আমার পয়গম্বর যেই দিন মেরাজের রজনীতে জান্নাত জাহান্নাম দেখার জন্য যেই দিন গিয়েছিলেন, আপনার আমার পয়গম্বর যখন জান্নাতের রাস্তা দিয়া হাইটা যায়, রাস্তা দিয়া যখন হাইটা যায়, জান্নাতের মধ্য থেকে এরকম ভাবে জুতার শব্দ শোনা যায়, টাস টাস শব্দ শোনা যায়। আপনার আমার পয়গম্বর জিবরাইলকে বলেন, জিবরাইল, জান্নাতের মধ্যে কে, জান্নাতের মধ্যে কে আমার আগে জান্নাতের মধ্যে আবার কে চলে গেল, কে আমার আগে জান্নাতে চলে গেল? জিবরাইল ডাক দিয়া বলতেছেন, পয়গম্বর, এটা আর কেউ নয়, এটা হলো আপনার সাহাবী বেলাল। বেলাল এত দামি হইছে কিভাবে? বেলাল এত দামি হইছে আল্লাহু আকবারের ধ্বনি মানুষের সামনে উচ্চারণ কইরা, সুবহানাল্লাহ কোন। হযরত বেলালকে আপনার আমার পয়গম্বর মুয়াজ্জিনের চাকরি দিলেন। যেরকম ভাবে আস্তে আস্তে দেশ ডিজিটাল হয়, মানুষের জ্ঞান বুদ্ধি বাড়ে, বিদ্যা বুদ্ধি বাড়ে, বিদ্যা বুদ্ধি বাড়ার কারণে এরকম ভাবে হযরত বেলালের মুয়াজ্জিনের চাকরিটা একদিন নট হয়ে যায়। আরবের সকল মানুষ আপনার আমার পয়গম্বরের কাছে যায় বলতেছেন, পয়গম্বর, বেলালের চাকরিটা কি নট করা যায় না? বেলালের চাইতে সুন্দর কণ্ঠের অধিকারী একজন লোক আছে, বেলালের চাইতে সুন্দর আজান দেওয়ার একজন লোক আছে। বেলাল তো আশহাদু আন্না বলতে পারে না, আশহাদু আন্নার জায়গায় আশহাদু আন্না বলে, বেলালকে কি ক্যান্সেল করা যায় না? আপনার আমার পয়গম্বর বলে, যাও, তোমরা যখন সকলে বলেছ যাও, এবার বেলালকে আমি আমার হযরত বেলালকে মুয়াজ্জিনের চাকরি থাইকা আমি এবার ক্যান্সেল দিয়া দিলাম, মুয়াজ্জিনের চাকরি থাইকা তারে এবার বের করে দিলাম, যাও। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র শুনলেন হযরত বেলালকে আযান দিতে আপনার আমার পয়গম্বর বারণ করলেন, বলে দিলেন, বেলাল, আগামী কাল থেকে তুমি আর আযান দিতে পারবা না, তোমার জায়গায় নতুন মুয়াজ্জিন আসবে, তোমার জায়গায় ভালো একজন মুয়াজ্জিন আসবে, যার নাকি শিক্ষা দীক্ষা ভালো, যার নাকি জ্ঞান বুদ্ধি ভালো, যার কণ্ঠস্বর সুন্দর, যার উচ্চারণ বড় সুন্দর, তাকে আমরা মুয়াজ্জিন হিসাবে নিয়োগ করব। যেই মাত্র নিয়োগ করে দিলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে মিনারার মধ্যে আপনার আমার পয়গম্বর যে মাত্র না করলেন, না করার পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর পায়া ধইরা এমন ভাবে কান্না করতেছে, আর মালিককে ডাক দেয়া বলতেছে, রে মালিক, আমার বেলালের কি দোষ? তুমি তো আমার জবানের মধ্যে জড়তা দিলা, তুমি তো আমাকে গরিব বানাইলা, তুমি তো আমাকে তুতলা বানাইলা, তুমি তো আমাকে কালো বানাইলা, তুমি তো আমাকে এরকম ভাবে সব যা কিছু দেখো জীর্ণ শীর্ণ তুমি আমারে বানাইলা, তাইলে আমার বেলালের কি দোষ আল্লাহ? আমি তো জানি না আমার কি দোষ, আমি বলতে পারি না। যেই দিন থেকে আমি কালিমা পড়ছি সেই দিন থেকে আমি তোমার পয়গম্বরের কথা ছাড়া কোনো কাজ করি না। যেই দিন থেকে আমি কালিমা পড়েছি সেই দিন থেকে আমি চেষ্টা করেছি তোমার পয়গম্বরের সঙ্গে থাকার জন্য। আয় আল্লাহ, তোমার পয়গম্বরের সঙ্গে আমি কিভাবে থাকবো? আমার চাকরিটাও তো শেষ হয়ে গেল, তোমার পয়গম্বরের সঙ্গে থাকার মতো মনে আমার আর কোনো ব্যবস্থা নাই। সাহাবায়ে কেরাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভোর রাত্রিতে ফজরের আজানের পরে আপনার আমার পয়গম্বরের কাছে আয়েশা বলতেছেন, ও পয়গম্বর, আজকে কি আপনার মুয়াজ্জিন আজান দেয় না নাকি? আল্লাহু আকবার জোরে কোন, আর জোরে বলেন আল্লাহু আকবার। আজকে কি আপনার মুয়াজ্জিন আজান দেয় না?
আপনার আমার নবী ডাক দিয়া বলে, ভাই জিবরাইল, আজকে তো বেলালের চাইতে আরো ভালো সুন্দর কণ্ঠের অধিকারী মুয়াজ্জিন আজান দিয়েছে। সারা জাহানের মধ্যে অন্ধকার অন্ধকার, কোনো আলো হয় না, আলো হয় না, আলো হয় না। সমস্ত সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেছে, হায় হায়, না জানি দুনিয়া ধ্বংস হয়ে যাবে নাকি, না জানি কিয়ামত হয়ে যাবে নাকি। আল্লাহ তাআলা কেন দুনিয়ার মধ্যে দিন দিতেছে না, আলো দিতেছে না, কেন অন্ধকার যায় না, কারণটা কি? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, পয়গম্বর, ও মুহাম্মদ, আজকে আপনার মুয়াজ্জিন আজান দেয় নাই, আপনার মুয়াজ্জিনের আজান আমার মালিকের আরশে আজিম পর্যন্ত যায়। সুবহানাল্লাহ বলেন। আজকে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত আপনার মুয়াজ্জিনের আজান যায় নাই, আজানের শব্দ যায় নাই গো। এই জন্য আল্লাহ তাআলা এখন পর্যন্ত দিনের কোনো আওয়াজ দেয় না। সাহাবায়ে কেরাম দৌড়ায়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। যায় বলতেছেন, ভাই বেলাল, আর কান্না করিও না, কান্না করিও না, আর কান্না করিও না। আমার পয়গম্বরের নোটিশ আমার মাওলার কাছে যাওয়ার আগে আগে তোমার চোখের পানি আমার মালিকের কাছে চলে গেছে, তোমার চোখের পানি আমার মালিকের দরবারে চলে গেছে। যাও, যাইয়া আমার পয়গম্বরের কথা অনুযায়ী যে ফজরের আজান দাও, ফজরের আজান যদি আজকে তুমি না দাও তাইলে কিন্তু ভোর আর হবে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইয়া ফজরের আজান দিলেন, তারপরে যাইয়া সুবহে সাদেক হইল। আপনার আমার পয়গম্বর তারপরে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নামাজ পড়লেন। সাহাবায়ে কেরামের অন্তর কত পরিষ্কার, অন্তর কত ভালো, তাদের ক্ষুদ্র থেকে ক্ষুদ্র আমলটা হয়তো আমার মালিককে রাজি খুশি করার জন্য। এই জন্য আপনার আমার পয়গম্বরের ইন্তেকালের পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে চলে গেলেন দামেস্কে। দামেস্কে যাইয়া দীর্ঘ লম্বা সময় আর মক্কা মদিনার দিকে আসে না, মক্কা মদিনাতে আর আসে না। আপনার আমার পয়গম্বর ডাক দিয়া বলে, বেলাল, কি হয়ে গেল তোর, কি হয়ে গেল? আমি পয়গম্বরকে দেখতে কি তোর মন চায় না? কেমনে রে পারলি আমি নবীকে ভুইলা যাইতে তুই কেমনে পারলি? আমি নবীর কদমে, আমি নবীর রওজা শরীফে আইসা একটাবারও তুমি সালাম দাও না, আমার মাতৃভূমি ছাইরা তুমি চলে গেলা, তোমার জন্য মক্কা মদিনা হাহাকার করে বেলাল, কেমনে পারলা, কেমনে পারলা? হযরত বেলাল আবার দামেস্ক থেকে গাট্টি গুট্টা রেডি কইরা আবার পরের দিন যখন আসলো, মক্কা নগরীর সবাই দেখা এরকম ভাবে হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিলেন। সবাই হাউমাউ করে কান্না করতেছে, কেউ কেউ মনে করতেছেন আপনার আমার পয়গম্বরের মুয়াজ্জিন যখন আইসা হাজির হইছে, তাইলে আপনার আমার পয়গম্বর মনে হয় এসে হাজির হবে। আল্লাহু আকবার কোন। মনে হয় আপনার আমার পয়গম্বরও আসবে। দিলের মধ্যে বড় আকাঙ্ক্ষা, বড় তামান্না। এরকম ভাবে সাহাবায়ে কেরাম ডাক দেয়া বলে, বেলাল, একটা বারের জন্য আজান দাও না, আজান দাও। তোমার জন্য মক্কা মদিনার প্রত্যেকটা মসজিদের পিলার পিলার তোমাকে খুঁজতেছে, একটা বার একটা আজান দাও না, একটা বার একটু আজান দিয়ে আমাদেরকে শোনাও না। কারো কোনো কথাই শুনে না। হযরত বেলাল ডাক দেয়া বলে, আমি আগে আজান দিলে আমার পয়গম্বর আয়েশা নামাজ পড়াইতো। ও সাহাবায়ে কেরাম, আজকে যদি আমি আজান দেই তাইলে কি আমার নবী আয়েশা নামাজ পড়াইবে, ইমামতি করবে? এই কথাটা তোমরা আমাকে বলো। কারো কোনো কথাই যখন শোনে না, হাসান হুসাইন আয়েশা বলতেছেন, ইয়া আম্মি, হে চাচা, তুমি কিভাবে পারলা আমাদেরকে ছাইরা তুমি এরকম ভাবে দূরে চইলা যাইতে? তুমি যখন থাকতা নানা ভাই, তুমি যখন থাকতা তোমাকে দেখা দেখা নানা ভাইয়ের তৃপ্তি মিঠাইতাম, তোমাকে দেখা দেখা নানা ভাইয়ের চাহিদাটা মিঠাইতে পারতাম। তুমিও চইলা গেলা, নানা ভাইও চইলা গেল। এরকম ভাবে কান্দে আর ডাক দেয়া বলে, এ বেলাল, একটা বার শুধু আজান দিয়ে আমাদেরকে শোনাও, একটা বার আজান দিয়া শোনাও। একটা বার আজান দিয়া যখন শোনাইতে বললেন, হযরত বেলাল চিন্তা করতেছেন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাতির কথা যদি না শুনে, আল্লাহর নবী যদি কাল কিয়ামতের দিন হাসরের মাঠে আমাকে যদি জিজ্ঞাসা করে, বেলাল, আমার হাসান আর হুসাইন তোরে বলেছিল, কেন তুই তাদের কথাটা শুনলি না? এই জন্য হাসান হুসাইনের কথা অনুযায়ী হযরত বেলাল আজান দেওয়া শুরু করলেন, আজান দিতে শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতে পারে নাই, হযরত বেলাল অজ্ঞান হয়ে পড়ে যায়। এই জন্য সাহাবায়ে কেরামের অন্তর ছিল এমন, তারা যেই কোনো কাজ করত মন থেকে করত, দিল থেকে করত, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন রাজি আর খুশি হইয়া তাদের নামটা জান্নাতের তালিকায় আল্লাহ তাআলা উঠাইয়া দুনিয়াতে তাদেরকে সুসংবাদ দিয়া দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।